হ্যালো এভরিওয়ান, আমি দিয়া আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে চাঁচলের ফার্স্ট মর্নিং। তো এখানে এসে এই যে দেখো গালের মধ্যে একটা
কি যেন একটা হয়েছে। তো যাই হোক, এদিকে আমাদেরকে একটার মধ্যে বেরোতে হবে, তাই সকাল সকাল উঠে আগে প্রথম কাজ হচ্ছে স্নান করা, তারপরে এই যে লাগেজ গোছানো। তো সেই মতো এই লাগেজগুলো আমি গোছাচ্ছিলাম।
স্নান টান করে পুরো রেডি হয়ে নিয়েছি। আমার সমস্ত জামা কাপড় গোছানো কমপ্লিট, আর ছেলেকে পুরোপুরি রেডি করে দিয়েছি, আর আমিও নিজেও রেডি হয়েছি। আর এদিকে আমার শাশুড়ি মা, হাজব্যান্ড একবারে ফুল রেডি হয়ে মানে পুরো স্নান টান করে রেডি হয়ে নিয়েছি, কারণ আজকে বেরিয়ে যাব। তো সেই মতো এই যে আমরা এখন দিদিদের বাড়ি যাচ্ছি। তো দিদিদের বাড়িতে সকালে টিফিনটা করব, তার আগে চলো দিদিদের বাড়িটা দেখাই। এই যে মানে আমরা যেখানে ছিলাম সেটা কাকা শ্বশুরের বাড়ি, আর এটা হচ্ছে দিদিদের বাড়ি। তো দিদিদের বাড়িতে এসে প্রথমে এই যে চা বিস্কিট খেয়ে নিলাম। আর আমার ছেলে দেখো আমার চাটাই ওই খাচ্ছে, মানে ও চা খায় না, এবার বসে বসে ঠান্ডার দিনে তো গরম গরম চা বেশ ওর ভালোই লাগছে। তারপরে এই যে সকালে টিফিন দিয়েছিল, আর সকালে টিফিনটা সত্যি বলবো আমার হেভি লেগেছে। মুড়ি, মিহিদানা আর তার সাথে গুড়ের পায়েস, সত্যি দারুণ ছিল গুড়ের পায়েসটা। তো এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে, আর এখানে আছে একটা রাজবাড়ি। তো দাদাভাই বললো যে রাজবাড়িতে চলো ঘুরে আসো, টাইম যেহেতু আছে। তো সেই মতো আমরা এই যে খাওয়া দাওয়া করে এখন যাচ্ছি রাজবাড়ির দিকে। তো চলো টোটোতে উঠে পড়লাম, যেহেতু আমরা চিনি না এবার কোথা থেকে কত দূর যেতে হবে সেটা তো জানি না, তাই টোটো করে নিয়েছি। এখন টোটোতে উঠে পড়েছি, চলো এবার।
কোথায় যাচ্ছ? রাজবাড়ি।
আর দিদি ভাইয়ের বাড়ি থেকে মানে সামান্য একটুখানি, মানে আমরা যেহেতু চিনি না তাই আমাদেরকে টোটোতে আসতে হলো। তো এই যে দেখা যাচ্ছে মানে টোটো থেকে এই যে রাজবাড়িটা, তো এই যে চলো ভেতরে যাই। তো চাঁচলের রাজবাড়িটা এখন হয়ে গেছে, তো প্রচুর মানুষ ওখানে, তাই আমরা ভেতরের দিকে চলে এসেছি। তো ভেতরের দিকে আসতেই দেখি এখানে ভোলে বাবার মন্দির আছে, তো চলো তোমাদেরকেও দেখাই। আর আমরা ওখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম।
এটা তো ইয়ে গো পুকুর, দেখো।
হ্যাঁ, এটা না পুকুর।
কি বড় দিঘি টাইপের একটু।
এখানে জয় জগন্নাথ না, চলো।
তো মন্দিরের ভেতর আমরা ঢুকতে পারলাম না, কারণ তালা দেওয়া ছিল। তাই আমরা এই যে পাশে আর একটা মানে রাস্তা ছিল, সেই রাস্তা দিয়ে বেরিয়ে চলে আসলাম। আর দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো আগেকার বাড়ির মডেলগুলো এরকমই হয়, মানে রাজবাড়ি নাম যাকে বলে। তো এখান থেকে কিছুক্ষণ দাঁড়িয়ে আমরা ছবি টবি তুলেছি, তারপরে এই যে বেরিয়ে চলে এসেছি। এখন যাব দিদির বাড়ি, কারণ আমাদের আবার 12:30টার মধ্যে বাড়ি, মানে 1টার মধ্যে আমাদেরকে বেরিয়ে যেতে হবে, না হলে হয়তো রাত্রে অনেকটা রাস্তা, তো রাতে বাড়ি ফিরতে অনেকটা অসুবিধা হয়ে যাবে। তো সেই মতো আমরা আবারও টোটো করে নিয়েছি। টোটো করে এসে এতে চলে এসেছি। এসে তো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়েছি। আর খাওয়া দাওয়ার দারুণ মেনু ছিল, মানে পাতলা করে মুসুর ডাল, বেগুন ভাজা, পাঁপড় ভাজা, কালকেকার মাটন ছিল, তো সেটা দিয়ে হালকা পাতলা খাবার, মানে খুব ভালো লেগেছে আমার। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে সবার সঙ্গে দেখা করে আমরা এই যে বেরিয়ে পড়লাম। তো ওখান থেকেই বাস ছিল, তোমরা তো দেখলেই, যেখানে টোটো চাপলাম। তো বাস স্ট্যান্ড পর্যন্ত দাদাভাই এসেছিল আমাদেরকে ছাড়তে। তো এই যে চলো এবার বাসে উঠে পড়ি, এই যে বাস দাঁড়িয়েই আছে। তো পেছন দিকে সিট পেয়েছিলাম পুরো বাসে, মানে আমরা তিনজন একসঙ্গে বসবো বলে মানে পেছনের সিটেই বসেছিলাম। তো পুরো মানে বাস জার্নিটা এই যে বাচ্চাটার মুখটা দেখতে দেখতে আমাদেরকে আসতে হয়েছে, মানে কিউট পাড়া মুখ দেখে দেখে আমরা গাজল পর্যন্ত পৌঁছে গেছি। সারা বাস আমাদেরকে দেখছিল, তাই একটু ভিডিও করলাম ওর। তো এই যে গাজল স্টেশনে চলে এসেছি আমরা। তো এখান দিয়ে আমাদের বা ট্রেন ছিল, তো কত 3টে কততে ট্রেন ছিল। তো আমরা কিছুক্ষণ এসে বসেছিলাম, তা করতে এদিকে ট্রেনও ঢুকে পড়েছে। আর আমরা সত্যি বলতে ভালো জায়গা পেয়েছিলাম, পুরো জানালার পাশে। আমার তো বেস্ট, মানে আমার খুবই ভালো লাগে জানালার পাশে বসতে। তো ট্রেনটা সেরকম ভিড় ছিল না, অন্যদিকে তো খুব জায়গায় পাওয়া যায় না, তবে বেশ এদিকে জায়গা পেয়েছিলাম। তো ট্রেনটা যেহেতু অনেকটা দূর যেতে হবে, তাই আমার শাশুড়ি মা আগে থেকে এই যে বাড়ি থেকে এনেছিল চিড়ে ভাজা, কেক, সেও, তো সেগুলোই খুলে বসে বসে খাচ্ছিলাম, টাইমটাও কেটে গেল। তারপরে এই যে 8টা কততে আমাদেরকে আজিমগঞ্জে নামিয়ে দিয়েছে। এবার আজিমগঞ্জ থেকে কাশিমবাজার একটা ট্রেন আছে, তো সেই ট্রেনটায় উঠে পড়েছি। তারপরে কাশিমবাজার থেকে আবারও আমাদেরকে বেলডাঙ্গা যাওয়ার জন্য ট্রেন ধরতে হবে, মানে 3টে ট্রেন, ভাবতে পারছো? তো যাই হোক, কাশিমবাজার থেকে মানে নেমে পড়েছি। তারপরে যে কাশিমবাজার থেকে ট্রেন পুরো বেলডাঙ্গা। তো ট্রেনগুলো দেখো পুরো ফাঁকা, মানে কি বলবো পুরো ফাঁকা যাচ্ছে রাত্রে না, তাও 10টা বেজে গেছে বাড়ি যেতে যেতে। তো চলো এবার আমরা বাড়ি পৌঁছে গেছি, মানে বেলডাঙ্গা ঢুকে পড়েছি, এবার আমাদেরকে নামতে হবে।
রাস্তা আরো স্মুথ হতো।
কি আনন্দ ছেলের। চলো বাড়ি চলেছি।
আর এত ঠান্ডা, ঠান্ডার জন্য কোনো মানুষ বাইরে নেই।
বলো কই গো সব, বলো তো, বলো হ্যাঁ হয়ে গেল।
হ্যাঁ, এত তাড়াতাড়ি চলে এসছে, তাড়াতাড়ি।